হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো চলুন, সকাল সকাল আপনাদের আমি দেখাবো আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য কতই সুন্দর এবং মুগ্ধময়, তা আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য হাজির হলাম। আমাদের গ্রাম আসলে না দেখলে বুঝতে পারবে না কতই সুন্দর সবুজ শ্যামল সেই গ্রাম আপনাদের সাথে শেয়ার করব আমি। তো চলুন আমাদের সেই গ্রাম দেখা যাক। তো ব্লগটা শুরু করলাম সকাল সকাল। সকালে ঘুম থেকে উঠলাম, উঠে দেখুন বাইরে কি সুন্দর মিষ্টি রোদ, সেই রোদ মানুষকে মুগ্ধ করে। তো এই তো বাইরের পরিবেশ অনেক সুন্দর। তো এই তো খাওয়া দাওয়া করে আমি এখন যাব হচ্ছে মাঠে, মানে সবজি বাগান, কিছু সবজি তুলবো তার জন্য। তো দেখেন আমাদের সেই সবজির জমিতে আমি যাই সবজি উঠানোর জন্য। আসলে দেখেন গ্রামের প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর, না দেখলে আসলে বুঝতে পারবে না। প্রাকৃতিক মাঝে হারিয়ে গেলে নিজের ছোটবেলা নিজেকে খুঁজে পাওয়া যায়। আসলে প্রাকৃতিক এমন একটি পুস্তক যার প্রকাশক এবং সম্পাদক হলেন স্বয়ং বিধাতা। প্রাকৃতির মাঝে হারিয়ে গেলে মন আসলে ভালো হয়ে যায়। বিধাতা দেওয়া এমন একটি অপূর্ব, দেখুন অপূর্ব প্রাকৃতিক, আসলে দেখলে মনটা আসলেই জুড়ে যায়। যেহেতু এ গ্রামে আমার জন্ম, আমি বড় হয়েছি, যে দুই দিনের জন্য আসি, আসলে ভালো লাগে। পুকুর পাড় দেখুন কি সুন্দর, মানুষকে মুগ্ধ করে। সবুজ শ্যামল আমার গ্রাম, আমার মাতৃভূমি, আমার জন্মস্থান। আল্লাহ আমাকে দান করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এখন এখান থেকে বেগুন উঠাবো, বাড়ি নিয়ে যাব।
আমি আমার জন্মভূমিকে অনেক ভালোবাসি। এই যে আমার শাক উঠা হয়ে গেল, তারপরেই তো বেগুন উঠাচ্ছি। আসলে গ্রামের টাটকা সবজি অনেক ভালো লাগে। তারপরে এই যে গাছের টমেটো, কি সুন্দর রং, কালারটা দেখতে কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আমি গ্রামে জন্ম হয়েছি বলে নিজেকে কোনোদিন ছোট মনে করি না, তাতে আমি আলহামদুলিল্লাহ। এত সুন্দর সবুজ শ্যামল গ্রাম। I love you. তো আগে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।